আপনি কি কখনো ভেবে দেখেছেন হাজার হাজার বছর আগে লেখা একটি গ্রন্থ কীভাবে আজকের পৃথিবীর বাস্তবতার সঙ্গে এত নিখুঁতভাবে মিলে যায়? কীভাবে রামায়ণের কিছু ঘটনা ভবিষ্যতের সম্ভাব্য সংকেত হিসেবে আজ আমাদের সামনে ধরা দেয়? যদি আমি বলি রামায়ণ শুধু অতীতের কাহিনী নয়, বরং ভবিষ্যতের একটি সতর্কবার্তা, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব রামায়ণ কি সত্যিই ভবিষ্যতের সম্পর্কে ইঙ্গিত দেয়। রামায়ণ শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি জীবন দর্শন, এটি একটি নৈতিক পথ নির্দেশ এবং একটি গভীর দার্শনিক দলিল। মহর্ষি বাল্মীকির লেখা এই মহাকাব্যে মানুষের জীবন, সমাজ, রাজনীতি, যুদ্ধ, প্রেম, ত্যাগ, বিশ্বাসঘাতকতা, ক্ষমতা, অহংকার এবং ধ্বংস সবকিছু নিখুঁত প্রতিফলিত আমরা দেখতে পাই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, রামায়ণের বহু ঘটনা ও বার্তা আজকের আধুনিক বিশ্বের সঙ্গে আশ্চর্যকরভাবে মিলে যায়। অনেক পণ্ডিত মনে করেন রামায়ণের ভবিষ্যৎ সম্পর্কে সূক্ষ্ম ইঙ্গিত লুকিয়ে আছে। আজ আমরা সেই রহস্যের গভীরে প্রবেশ করব। ১ নম্বর, কলিযুগের ইঙ্গিত ও মানব চরিত্রের অবক্ষয়। রামায়ণে কলিযুগে সরাসরি বর্ণনা না থাকলেও মানুষের চরিত্রের যে অবক্ষয়ের চিত্র সেখানে তুলে ধরা হয়েছে তা আজকের সমাজের সঙ্গে অবিশ্বাস্যভাবে মিলে যায়। রাবণের অহংকার, ক্ষমতার লোভ, ভোগের আসক্তি এবং নৈতিকতার অবক্ষয় এসব আজকের আধুনিক সমাজে বড় সংকেত। আজ আমরা দেখতে পাই মানুষের মধ্যে লোভ বেড়েছে, সম্পর্কের মূল্য কমে গেছে, সত্যের জায়গায় মিথ্যা, ন্যায়ের জায়গায় স্বার্থ। রাবণের পতনের মূল কারণ ছিল তার অহংকার ও ভোগ লালসা। এটি যেন ভবিষ্যতের মানুষের জন্য এক সতর্কবার্তা, যদি মানুষ সীমাহীন ভোগ ও ক্ষমতার পিছনে ছোটে তাহলে ধ্বংস অনিবার্য। ২ নম্বর, প্রযুক্তির পূর্বাভাস বা পুষ্পক বিমান। রামায়ণে বর্ণিত পুষ্পক বিমান কি কেবল কল্পকাহিনী ছিল, নাকি এটা ভবিষ্যতের আধুনিক বিমান প্রযুক্তির পূর্বাভাস? পুষ্পক বিমান আকাশে উড়তে পারত, দূর দূরান্তে মানুষ বহন করত এবং নিয়ন্ত্রণ করা যেত ইচ্ছে মতো। আজকের বিমান, হেলিকপ্টার, ড্রোন এসব কিছুই যেন সেই ধরনের আধুনিক রূপ। আজকের গবেষক মনে করেন প্রাচীন ভারতে উন্নত বিজ্ঞান ও প্রযুক্তির জ্ঞান ছিল, যার ইঙ্গিত আমরা রামায়ণে পাই। ৩ নম্বর, পারমাণবিক শক্তির ইঙ্গিত বা ব্রহ্মাস্ত্র ও অন্যান্য অস্ত্র। রামায়ণের বর্ণিত ব্রহ্মাস্ত্র, পশুপতাস্ত্র, নাগপাশ এসব অস্ত্রের ক্ষমতা ছিল অবিশ্বাস্য। বলা হয় একটি ব্রহ্মাস্ত্র পুরো নগরী ধ্বংস করতে পারত। আজকের পারমাণবিক বোমা ঠিক তেমনই ধ্বংসাত্মক। অনেকে মনে করেন এইসব অস্ত্র ভবিষ্যতের পারমাণবিক শক্তির প্রকৃতি ইঙ্গিত। রামায়ণ যেন আমাদের সতর্ক করে, অত্যাধিক শক্তির অপব্যবহার মানব সভ্যতার জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। ৪ নম্বর, রাজনীতি ও ক্ষমতার ভবিষ্যৎ সংকেত। রামায়ণে রাজনীতি খুব সূক্ষ্মভাবে তুলে ধরা হয়েছে। কৈকেয়ীর ষড়যন্ত্র, মন্ত্রীদের প্রভাব, সিংহাসনের লড়াই এইসব আজকের আধুনিক রাজনীতিক প্রতিছবি। এখানে বোঝানো হয়েছে ক্ষমতার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। ভবিষ্যতে রাজনীতি এমনই থাকবে, এই যেন এক চিরন্তন সত্য। ৫ নম্বর, সমাজ ব্যবস্থা ও পারিবারিক ভাঙনের ইঙ্গিত। রামায়ণে পারিবারিক সম্পর্কে টানাপোড়েন অত্যন্ত স্পষ্ট। ভরত বনবাসে যেতে না চাইলেও বাবার প্রতিশ্রুতি রক্ষার জন্য রাম বনবাসে যান। এটি ভবিষ্যতের মানুষের জন্য শিক্ষা। ব্যক্তিগত সুখের চেয়ে কর্তব্য বড়। কিন্তু আজ আমরা দেখতে পাই পরিবার ভাঙছে, সম্পর্ক টিকছে না, ত্যাগের মানসিকতা কমছে। রামায়ণ যেন ভবিষ্যতের এই সামাজিক অবক্ষয়ের ইঙ্গিত দিয়ে গেছে। 6 নম্বর, নারী সম্মান ও ভবিষ্যৎ সমাজ। সীতার চরিত্র নারীর সম্মান, সহনশীলতা ও শক্তির প্রতীক, কিন্তু তার জীবনে ঘটে যাওয়া কষ্টের ভবিষ্যতের সমাজের জন্য একটা বড় প্রশ্ন তুলে দেয়। আমরা কি সত্যি নারীর সম্মান রক্ষা করতে পেরেছি? আজও নারী নির্যাতন, অবহেলা, অসম্মান সমাজে বিরাজমান। রামায়ণ যেন সংকটেরই পূর্বাভাস। 7 নম্বর, ধর্ম বনাম অধর্ম, চিরন্তন যুদ্ধ। রামায়ণে রাম ও রাবণের যুদ্ধ আসলে ধর্ম ও অধর্মের যুদ্ধ। এই যুদ্ধ কখনো শেষ হয় না। আজ আমরা দেখি ভালো ও মন্দের লড়াই, সত্য ও মিথ্যার সংঘর্ষ। রামায়ণ ইঙ্গিত দেয় ভবিষ্যতে এই দ্বন্দ্ব চলতেই থাকবে এবং শেষ পর্যন্ত সত্যের জয় হবে। 8 নম্বর, মানব জীবনের ভবিষ্যৎ দিশা। রামায়ণ আমাদের শেখায় ধৈর্য, ত্যাগ, ন্যায়, সত, করুণা। যদি ভবিষ্যতে মানুষ মূল্যবোধ ভুলে যায়, তবে সমাজ ধ্বংসের দিকে এগিয়ে যাবে। রামায়ণ যেন ভবিষ্যতের জন্য একটি নৈতিক গাইড বুক। তাহলে প্রশ্ন থেকে যায়, রামায়ণ কি ভবিষ্যতের সম্পর্কে ইঙ্গিত দেয়? উত্তর হলো হ্যাঁ। সরাসরি ভবিষ্যবাণী না করলেও মানুষের চরিত্র, সমাজ, প্রযুক্তি ও ক্ষমতার ব্যবহার সম্পর্কে এমন গভীর বিশ্লেষণ করেছে যা হাজার বছর পরেও সমান প্রাসঙ্গিক। রামায়ণ আমাদের সতর্ক করে, যদি আমরা অহংকার, লোভ, হিংসা ও অধর্মের পথে চলি, তবে রাবণের মতো আমাদের পতন অনিবার্য। আর যদি রামের মতো ন্যায়, সত্য ও ত্যাগের পথে চলি, তবে ভবিষ্যৎ হবে উজ্জ্বল। এই ভিডিওটি যদি আপনাদের ভাবতে বাধ্য করে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনার মতে রামায়ণ ভবিষ্যৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সম্পর্কে কী বার্তা দেয়? জয় শ্রীরাম।